আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছো। আমি আশা করি ভালোই আছি। নেক্সট ব্লগ ভিডিও চলে আসছে, যেখানে চকলেট আর সুইটি রোস্টের ভিডিও কিছুদিন আগে দেখেছিলে, ওদের পুরো ভাইরাল হয়ে গেছিলো, ভাইরাল ভালোবেসে এরা বিয়ে করেছিল তাদের দুজনের। পুরো আমার ব্লগ ভিডিওটা দেখো, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইবটা করে যাবে, নতুন আমার নেক্সট ইউটিউব চ্যানেল, ঠিক আছে? দেখো পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে কী কারণে ওদের ব্রেকআপ হয়েছিল। চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা।
কলিযুগের ভালোবাসা দেখতে লাগে বেশ, নাটক দিয়ে শুরু হলেও ডিভোর্স দিয়ে শেষ। অল্প বয়সে গাঁড় পাকাতে করেছিল বিয়ে, দুই দিন পরে বউ পালালো মুখে মুতে দিয়ে। নমস্কার বন্ধুগণ, কবিগুরু অ্যান্টিবাই বলছিলাম। শুনলাম নাকি রাকেশ সুইটি ব্রেকআপ প্র্যাঙ্ক করতে গিয়ে ডিভোর্স হয়ে গেছে। জানতাম মারা আজ নয় কাল তোরা পিছন মারা খাবি, কারণ তোরা তো বিয়ে করেছিলিস শুধুমাত্র কন্টেন্টের জন্য। হাই মারা, দুদিন ডিভোর্স হতে না হতে মারা দুজনে দুটো মাল নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
बेकार है भैया, मैं तो टूट गया।
শুধু এখানেই থেমে নেই এরা, চকলেট বয় আবার নতুন গার্লফ্রেন্ডকে নিয়ে বাইক চড়াচ্ছে। বোকাচোদা, জান্নাত সাজানোর আগে সামনের দিকে তাকা, নাহলে মারা এক্ষুনি আবার শ্মশান সাজাতে হবে। যাই হোক বন্ধুগণ, মেন টপিকে আসা যাক। তো বিষয়টা হচ্ছে এরা হঠাৎ সোশ্যাল মিডিয়াতে এসে কাঁদাকাঁদি শুরু করে দেয়। এবার আমি ভেবেছিলাম এরা প্র্যাঙ্ক করছে, কিছুদিন পরে রাউদার পরোটা খেলে সব বাঁ ঠিক হয়ে যাবে, কিন্তু দুই দিন না যেতে যেতেই এরা দেখলাম দুজনে দুটো মাল নিয়ে হাজির। ঠিক এই কারণে আমি বলেছিলাম ভাই, প্রেম ভালোবাসা বলে কিছুই হয় না, সব সালা টাকার খেলা। যতদিন তোমার কাছে থাকবে টাকা ততদিন তোমার দিয়ে মারাবে পোয়া, একদিন তোমার থেকে বেটার অপশন পেলে তোমার মুখে মুতে দিয়ে যাবে চলে। তো চলো বন্ধুগণ, দেরি কিসের, আজকের এদেরকেই নিয়ে খেলা যাক। ভাই মারা, গলায় এগুলো কিসের দাগ? তোর বউ কি তোকে মেরে পালালো নাকি? মারতেই পারে মারা, কারণ এমনি তো অন ক্যামেরা বউয়ের হাতে কেলানি খেত। সব ঠিক আছে মারা, কিন্তু মাস্ক পরে আর কদিন না, মানে আনবক্সিংটা কবে হবে?
অগিলা সে সুনর তোর পাছারে পাছারে পাছারে
ভাই মারা, তুমি তো দেখছি গিরগিটির থেকেও আগে রং পরিবর্তন করে নাও, একটু আগে কাঁদছিলে আর এখন আবার মারা পাছাড়ে পাছাড়ে শুরু করে দিয়েছো।
পাছারে পাছারে।
বোন পাছারটা একটু আস্তে নাড়াও, দেখলাম আগের দিন রাতে থামস আপ খেয়েছো, কোথায় আবার হেগে ফেলবে।
मैंने तेरी मिन्नतें करी हैं खुदा की।
মারা বউ কি যাওয়ার সময় লিপস্টিকটা থুয়ে গেছিল নাকি? মারা গাঁড়ে গুজে ভিডিও বানাচ্ছ, মুখের অবস্থাটা দেখো বোকার। বলছি ভাই, তোর বউ কি নেল পলিশটাও থুয়ে গেছে? ওটা একটু পোঁদে ঘষে নে, দেখবি বাড়া ঠান্ডা ঠান্ডা ফিল হবে, আর কান্না ফান্না পাবে না।
আমি বুঝলাম না রে এক মনে।
আমাদের এই বৌদির রয়েছে দুটো রূপ। বৌদি আমাদের সকালবেলা শাঁখা সিঁদুর খুলে রাস্তাঘাটে পোঁত দলায়, ঠিক রাত হলে বৌদির রজনীগন্ধা উঠে জেগে বৌদি শাঁখা সিঁদুর পরে কাঁদতে বসে যায়।
तू पौंद मारागा।
ভাই বাড়া, তোমার তো দেখছি বিরাট কলজে, র মদ ছেড়ে দিচ্ছে।
गर्लफ्रेंड है क्या नहीं? अब क्या बताऊं मैं।
ও আচ্ছা, এবার বুঝলাম তুমি নিজেকে কাবির সিং বানানোর চেষ্টা করছো। মানে কাবির সিং এর প্রীতি ছিল লয়াল, আর তোর প্রীতি
পাছারে পাছারে অগিলা সে সুনর।
ভাই বড়া বৌদি, তুমি এদের সঙ্গে রাস্তায় লেবে গেছো। ওরা এটাকেই বলে পোঁত থাকতে পোঁদের মর্ম কেউ বোঝে না। কি সুন্দর সুখে শান্তিতে এসি ঘরে বসে শরীর দেখাচ্ছিলে, আর এখন মারা পেটের দায়ে রাস্তায় লেবে গেলে।
অগিলা সে সুনর।
আর এগুলো কাদের সাথে ঘুরছো? তোমার একটা লেভেল আছে, সেই সব না করে মারা এইসব আলফার লোকের সাথে রাস্তায় পোঁত দোলানো শুরু। মারা রাস্তায় যখন লেবে গেছো কি আর বলবো, এবার একটা কেয়া মাসের মতন ব্লগিং চ্যানেল খুলে নাও।
নাও সোনা বন্ধুরা।
তখন মারা তোমাকে আর রাতের বেলা বসে কাঁদতে হবে না, তোমার পাশে কেউ থাকুক আর নাই থাকুক, দেখবে মারা ছোট্ট ছেলে ঠিক হাজির হয়ে গেছে।
তো গাইস, আজকে আমরা আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, তাও আবার কেয়া মাস,
तू थोड़ा सा बहन का लोड़ा आ क्या?
ওরা কদিন আগে বাংলা কমেডির সমস্ত কন্টেন্ট ক্রিয়েটার কি সুন্দর ধুয়ে দিল, তাতে তাদের কিচ্ছু যায় আসে না। কি সুন্দর বানা নির্লজ্জদের মতন আবার কেয়া মাসিকে নিয়ে চলে এসছে,
তাও আবার কেয়া মাস।
আমার চ্যাটার বাল।
हार गया मेरे महादेव।
ভাই শুধু শুধু মহাদেবকে কেন দোষারোপ করছিস? এদিকে বানা নিজে মদ খেয়ে রাস্তাঘাটে পড়ে থাকবে, আর বউ পালালে মহাদেব তোমারা শিষ্য হার গিয়া।
अबे तू थोड़ा सा बहन का लोड़ा आ क्या?
কেউ আবার দেখলাম কমেন্টে লিখেছে কত নিচে নামবে, মানে মালটা উপরে বা কবে উঠলো যে নিচে নামবে। মানে ঝাঁটের কন্টেন্ট ক্রিয়েটার, এর এখনো বোধ বুদ্ধি কিছুই হয়নি। ভাই দেখো, এ তো প্রফেসর, আমি কেন একে মুখ্য প্রমাণ করার চেষ্টা করছি? ভাই বেশি কিছু করতে লাগবে না, তুই প্রফেসর বানানটা একবার কমেন্ট বক্সে জাস্ট লিখে দেখা। আরেকজন আবার লিখেছে এদের দেখে তো কান্না পাচ্ছে। ভাই কোন যুগে আমরা বাস করছি, এদের মতো ছাবড়িকেও দেখে মানুষ কষ্ট পাচ্ছে। বড় তোমরা আমার জন্য হলেও একটু কষ্ট পাও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো ভাই, এক লাখ দেখতে যাবো না, কি করছো আমি কিছু বুঝতে পারছি না। ওখানে একটা প্লে বাটন দেখতে চাই ভাই, সাবস্ক্রাইব করো। অ্যান্টি ভাই করে ওরা আমারটা তাহলে হবে, আমার কেরিয়ারটা এখন দাঁড় করাতে হবে।
चलिए चलते हैं, हमारा टाइम हो गया है। घबराइए मत, लौटते रहेंगे।